আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা কে বলে সাজনা পাতা, কে বলে মোরিঙ্গা। তবে এই সাজনা পাতা মোরিঙ্গা এর উপকারিতা অনেক বেশি। বিশেষ বিশেষ উপকারিতা যেটা বলতেছি সেটা হলো, যাদের দেখবেন শরীরে পুষ্টি অভাব অভাব অনেকে দেখবেন শরীরে পুষ্টি ঘাটতি, এই পুষ্টি ঘাটতি পূরণ করার জন্য আপনারা সাজনা পাতা খাবার তালিকা রাখতে পারেন। সহজে আপনি পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন, যে কোনো বয়স হলেও আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ হবে। আর বিশেষ করে অনেকে আছে শরীরের মধ্যে বা ক্যালসিয়াম অভাব, এটা ক্যালসিয়াম অভাবের কারণে বিভিন্ন সমস্যা ভুগতেছেন। এই ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য আপনারা সাজনা পাতা মোরিঙ্গা খাবার তালিকা রাখবেন। পনেরো থেকে বিশ দিন খাবার তালিকা রাখবেন, দেখবেন সহজে আপনার এই ক্যালসিয়াম ঘাটতি এবং পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ হবে। দুই নম্বরটা সেটা হলো, সরি তিন নম্বরটা সেটা হলো ব্যথা। অনেকে আছে বাত ব্যথা করে, হাত ব্যথা করে, কোমর ব্যথা করে। এই ব্যথা দূর করার জন্য খুবই ভালো কাজ করে এই সাজনা পাতা। সাজনা পাতা খুবই ভালো কাজ করে, আপনার এই ব্যথা এবং দূর করবে সাজনা পাতা। আর বিশেষ করে সাজনা পাতা হাড়কে শক্ত মজবুত করে, খুবই পুষ্টিকর খাবার। এই জন্য অনেকে আছে কম বয়সে হাড় খেয়ে যায়, হাড়কে শক্ত মজবুত করার জন্য আপনারা এই সাজনা পাতা মোরিঙ্গা খাবেন। আর বিশেষ করে বিভিন্ন ভিটামিনের ঘাটতি, মানে বিভিন্ন ভিটামিন অভাব থাকে অনেকের, এই ভিটামিন ঘাটতি পূরণ করার জন্য আপনারা সাজনা পাতা খাবেন। আর বিশেষ করে অনেকে আছে দেখবেন কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকাইলে একটা বয়স্ক বয়স্ক ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপ দূর করতে পারবেন আপনারা যদি সাজনা পাতা এই মোরিঙ্গা খাবার তালিকা রাখেন। আপনার স্কিনটা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বো এবং খাবার লুচি বাড়বো। অনেকে আছে যে খাবার সামনে থাকার পর আপনি খাবার খেতে পারেন না, মানে খাবার লুচি নাই। সাজনা পাতা মোরিঙ্গা খেলে আপনার খাবার সহজে লুচি বাড়বো। অনেকে আছে যে বিশেষ করে গরমের সিজনে প্রচুর পরিমাণ ঘামাচি হয়, ঘাম হয় শরীরে। এই ঘামাচি দূর করার একটা সহজ উপায় হলো এই সাজনা পাতা মোরিঙ্গা কিছু করে মানে এরকম এরকম পাতা নিয়ে হাতে ডলবেন, হাতে ডললে ডললে পরে যে জায়গায় আপনার ঘামাচি হয়েছে এই জায়গায় ডলে ডলে লাগাইবেন, দেখবেন কিছুক্ষণ পরে মানে এক দুই দিন পরে দেখবেন আপনার ঘামাচিটা সহজে এটা মরে যাবে, একদম সহজে ভালো হয়ে যাবে। খুবই উপকারিতা, খাবেন, খাবার তালিকা রাখবেন, ইনশাআল্লাহ আশা করি উপকার পাবেন। অনেক অনেক উপকারিতা আছে সাজনা পাতাতে। আপনারা এটা কীভাবে খাবেন, শাক হিসেবে খেতে পারেন অথবা শুকায় গুঁড়া করে পাউডার করে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। আর বিশেষ করে এটা কিন্তু ডায়াবেটিসটা খুব কন্ট্রোল করে। যারা ডায়াবেটিসের জন্য সবসময় বাইরে যায় ডায়াবেটিস, সাজনা পাতা খাবেন, আপনি ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করতে পারবেন, ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকবে। উচ্চ রক্তচাপ যাদের ভুগতেছেন, উচ্চ রক্তচাপ সহজের জন্য ভালো, এই জন্য খাবার তালিকা রাখবেন, উপকার পাবেন ইনশাআল্লাহ।